বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি একদম নামিয়ে নিয়েছি। আমার নতুন এবং পুরান বন্ধুদের সবার জন্য রয়েছে অফুরন্ত ভালোবাসা। আর এভাবে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবে, কারণ রেসিপিটা দেখতে যেরকম হয়েছে খেতে কিন্তু বন্ধুরা অপূর্ব হয়েছে। তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। আর রিভিউ কিন্তু সাথে সাথে দিয়ে দিচ্ছি। আর একদম মাখো মাখো রান্না করছি। এই যে তেলটা কিন্তু একদম পুরোটা ছেড়ে দিয়েছে, ওই পর্যায়ে কিন্তু একদম নামিয়ে নিয়েছি। এখানে কোনো প্রকারের ঝোল রান্না করি নাই, তাহলে কিন্তু এটা ঝোল ঝোল থাকলে ভালো লাগবে না খেতে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি পাপড়ি, পাপড়ি কিচেন থেকে চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা থাকছে লইট্টা মাছের, সাথে আছে ফ্রোজেন করা কচুরলতি। এটা আমার বাবার বাড়ির থেকে অনেক আগে পাঠিয়েছিল, ফ্রোজেন করে রেখেছিলাম। এখন আমি এটা রান্না করব এই লইট্টা মাছটা দিয়ে। তবে প্রথমে আমি মাছটা খুব সুন্দর করে ভেজে নেব। আর এটা কিন্তু আজকে আমি চালের গুঁড়ো দিয়ে ভাজবো, তাহলে মাছটা যেহেতু নরম একদম শক্ত হয়ে যাবে। সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ আর একটু মরিচ। এখন আমি এটা দিয়ে মেখে নেব, পরে ব্যবহার করব চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে মাছটা কিন্তু ভাজা দিলে সম্পূর্ণ শক্ত হয়ে যাবে। আর এখানে ছিল বড় সাইজের লইট্টা মাছ। মরিচের গুঁড়া দেওয়ার কারণে কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এখানে শুকনা চালের গুঁড়া নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু ক্যামেরাটা হাতে ধরে ভিডিওটা করি, মানে ফোনটা হাতে ধরে, তাই কিন্তু সম্পূর্ণ দেখানো যায় না। এই যে চালের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর এক এক করে মাছ দিয়ে দেব, ভেজে নেব। মাছটা কিন্তু একটু উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে এপাশ ওপাশ খুব সুন্দর করে ভেজে নেব। সম্পূর্ণ মাছগুলো একসাথে দিয়ে দিয়েছি। আর একটা মাছ কিন্তু বন্ধুরা আশা করি ভাঙবে না। আর লইট্টা মাছ তো অনেকে হাতে মেখে খেয়েছেন বা কষিয়ে খেয়েছেন, একবার এভাবে ভাজি করে রান্না করে দেখবেন। আর আজকে কিন্তু এটা আমি লতি দিয়ে রান্না করব। এদিকে মাছটা রান্না করার জন্য একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাথে কয়েকটা কাঁচা জিরা আর একটা তেজপাতা। আমি সব তরকারিতে ফোড়নে তেজপাতা দিই বন্ধুরা, এতে সংসারের সুখ শান্তি বজায় থাকে। তাই তেজপাতাটা আর জিরাটা একটু ভাজা হলে এখানে বাটা মশলাটা ব্যবহার করব। এখানে বাটা মশলাগুলো নিয়ে নিয়েছি, যেহেতু কচুরলতি একটু মরিচ বেশি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। সব মশলা একসাথে দিয়ে এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা ও ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। গুঁড়া মশলাটা দিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো ফ্রোজেন করা রাখা কচুরলতি। কচুরলতিটা দিয়ে অনেক সময় কষিয়ে নেব। কচুরলতিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অফ ক্যামেরায় কড়াইটা চেঞ্জ করে দিয়েছি, একটা ছোট কড়াইতে দিয়ে দিয়েছি। কচুরলতিটা খুব সুন্দর করে কিন্তু 20 মিনিটের মতো, 10 মিনিট 15 মিনিট হয়ে গেছে কষানো, আরও 5 মিনিট কষিয়ে নেব। সম্পূর্ণ জলটা শুকানোর পরে এখানে ব্যবহার করব গরম জল। দেখুন বন্ধুরা, একদম তেল ছেড়ে দিয়েছে। এখন কিন্তু আমার লতিটা কষানো হয়ে গেছে। আর লতিতে কিন্তু একটু বেশি জাল দিতে হয়, আর না গলা চুলকানোর সম্ভাবনা থাকে। এখন আমার লতিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু এটা অনেকদিন আগের লতি, ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই পর্যায়ে জল দিয়ে দেব। গরম জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু জলটা ফুটে আসার পরে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন কিন্তু এটা বেশি একটা লাড়াচাড়া যাবে না, তাহলে কিন্তু মাছটা যেহেতু একদম নরম ভেঙে যেতে পারে। এভাবেই দিয়ে রান্না করে নেব 10 মিনিট। তারপরে গরম মশলার গুঁড়া দিয়ে একদম নামিয়ে নেব, রেডি হয়ে যাবে। বন্ধুরা, একদম রান্না হয়ে গেছে। এখন ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, কারণ এটা মাখো মাখো ঝোল একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আজকের রেসিপিটা বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবে। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটা দেখছেন এবং দেখবেন, দেখা শুরু করছেন, সবার জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। নতুন পুরান বন্ধুদের জন্য অফুরন্ত ভালোবাসা, মন থেকে শুভকামনা এবং দোয়া আশীর্বাদ রইল সব বন্ধুদের জন্য। এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমিও আপনাদের পরিবারে চলে যাব। এই যে মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে দিচ্ছি। বন্ধুরা, এক পিস মাছও কিন্তু ভাজে নেই। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বাই বাই।